সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Foysal2.2 Facebook page এবং ইউটিউব চ্যানেল যেখান যেখান থেকে দেখতেছেন, আশা করি সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি হাইব্রিডের জগতের কিং Toyota Prius। যদি বলি যে গাড়িটা একদম সম্পূর্ণ আনটাচ অবস্থায় আছে, গাড়িটার মডেলটা হচ্ছিল 2014, রেজিস্ট্রেশনটা হবে হচ্ছিল 2019-এ। আমি ভিতরের ইন্টেরিয়রটা এখন দেখাইতেছি। ইন্টেরিয়রটা ব্ল্যাক, টিকটনিক গিয়ার আছে, ক্রুজ কন্ট্রোলার আছে এবং কি যা কিছু আছে গাড়ির সাথে কিন্তু 1 ইঞ্চি পরিমাণ ভিউয়ার্স খোলা কাটা নাই। আমি বলাতে না, আপনারা আইসা দেখা যাচাই বাছাই করার পরে তারপরে গাড়ি সিলেক্ট করেন। এখন দেখানোর চেষ্টা করতেছি আমি পিছনের সাইডটা খুবই ফ্রেশ এবং কি চাকা, চারটা চাকাই আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ এবং কি নতুনের মতো কন্ডিশন আছে। পিছনের কন্ডিশনটা যদি আপনারা দেখেন, গাড়ির সিরিয়ালটা হচ্ছে হইল ঢাকা মেট্রো গ 43 20 85, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এবং কি পিছনের এই যে আমি দেখাইতেছি, মানে স্পেসটা এত পরিমাণে প্রিয়াসে, মানে যা ভাবা যায় না, মানে অনায়াসে 3-4টা লাগেজ ক্যারি করতে পারবেন। আর এই গাড়িটার পিছনের যে কোনা কোনার ভিটগুলো আছে, আমি কিন্তু প্রত্যেকটা সাইড দেখানোর চেষ্টা করতেছি একদম র টু র। আমি বলবো যে জাপান টু জাপান আছে। পিছনে ব্যাকলাইট, তারপরে পিছনের যে হেডলাইট, সব কিছু কিন্তু মানে সামনে পিছনে ব্যাকলাইট, সামনে পিছনে গ্লাস, প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়ির সাথে অরিজিনাল এবং কি র অবস্থায় পেয়ে যাবেন আপনারা। এখন যদি আমি দেখাই, এখন দেখাবো হচ্ছে আমি সামনের ডান পাশ থেকে ইন্টেরিয়রটা, প্রত্যেকটা মাস্টার সুইচ কিন্তু গাড়ির অ্যাক্টিভ আছে, কোনো ধরনের কিন্তু কোনো কাজ কাম নাই গাড়িতে। আবারও বলতেছি, কোনো ধরনের কিন্তু কোনো কাজ কাম নাই, জাস্ট নিবেন এবং কি চালাবেন। এবং কি আমরা এই গাড়িটার আস্কিং প্রাইস সিলেক্ট করছি হইল মাত্র 20,50,000 টাকা। মডেলটা আবার বলে দিই, মডেলটা হচ্ছিল 2014 মডেল, 19 সালের রেজিস্ট্রেশন, পেপারসপত্র 1 ইয়ারের আপ টু ডেট আছে, স্মার্ট কার্ডের ওনার। এবং কি এখন গাড়ির মেন অংশটা আমি দেখাবো। গাড়ির মেন অংশটা হচ্ছে হইলো গাড়ির ইঞ্জিনটা। এই যে পিছনে এই পাশের যে কোনাটা, বাম পাশের কোনা থেকে শুরু করে একদম ডান পাশের কোনাটা আমি দেখানোর চেষ্টা করতেছি। জানি না কতটুকু দেখাইতে পারতেছি, অবশ্যই ভিডিওর কমেন্টে বলে যাবেন আপনারা কতটুকু দেখাইতে পারলাম। এবং কি সম্পূর্ণ আনটাচ অবস্থায় আছে কিন্তু গাড়িটা। তো ভিউয়ার্স,